পানি যখন নিয়ন্ত্রণ হারিয়ে ফেললো, সারা পৃথিবীর মধ্যে পানি আর পানি। এই পানির মধ্যে একটা জাহাজ আছে, ওই জাহাজের উপর নূহ নবীর সাথে আমি তোমাদেরকে উঠাইছিলাম। তোমাদেরকে মানি ইমানদারদেরকে, তোমাদেরকে মানি ইমানদার। আমি কয়েকজন ইমানদারদেরকে কিস্তির মধ্যে উঠাইছিলাম। পানি যখন নিয়ন্ত্রণ হারা হয়ে যায়, দুনিয়ার মধ্যে পানি আর পানি। নূহ নবীর সাথে কিস্তির মধ্যে কয়েকজনকে ভ্রমণ করাইয়াছিলাম। কেন? লিনাজআলাহা লাকুম তাযকিরাতা, তোমাদের জন্য ওয়াজ বানাইলাম আমি আল্লাহ। ওয়াজ বলেন কি বানাইছে? ওয়াজ, উপদেশ। যে কি উপদেশ? সারা দুনিয়া পানির নিচে, উপরে একটা জাহাজ, এই জাহাজে কয়েকজন মানুষ বাঁচায় রাখছি, আর পুরো দুনিয়া আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি। এটা তোমাদের জন্য ওয়াজ হিসাবে করছি যে দেখো আমি আল্লাহ চাইলে কি পারি। এটা ওয়াজ। বলেন এটা কি করছে আল্লাহ? ওয়াজ। কয়টা নসিহত, এটা উপদেশ, তাজকিরাতা। আর কি? এখন আমি যে ওয়াজটা করলাম শুনছেননি কান দিয়া? আরে কান দিয়া শুনছেন না? আল্লাহ কয় ওয়াতাইয়াহা উযুনু ওয়াইয়া, এই ওয়াজটা যেন সংরক্ষণকারী কান সংরক্ষণ করে রাখতে পারে। আল্লাহ কয় এই ওয়াজটা যেন সংরক্ষণকারী কান সংরক্ষণ করে রাখতে পারে। এর মানে কানে শুনলেই হবে না, এটা ভিতরে আনতে হবে যে আল্লাহ চাইলে পুরা দুনিয়া পানির নিচে রাখবে, কয়েকজন উপরে থাকবে, এটা আল্লাহ সক্ষম, এটা আমাদের জন্য ওয়াজ। আর আল্লাহ বলছে শোনো, যে কান শুনতেছে এই সংরক্ষণকারী কান এটা যেন ভিতরে সংরক্ষণ করে রাখে। ওয়াতাইয়াহা উযুনু ওয়াইয়া, সংরক্ষণকারী কান এটা যেন সংরক্ষণ। তার মানে কি বোঝা যায়? কান দিয়া শুনলে হবে না ভিতরেও রাখতে হবে?